হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আর আমরাও ভালো আছি, সুস্থ আছি। কয়েকদিন আগে একটু জ্বর ছিল, বাট এখন একটু ঠিকঠাক আছি। তো আজ রাখি পূর্ণিমা, সকলকে জানাই রাখি পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো রাখি পূর্ণিমার দিনটা সবার কেমন কাটলো অবশ্যই জানাবে ছোট্ট একটা কমেন্ট করে। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে পাশে থাকবে। তো চলো, সকাল সকাল ঘুম থেকে উঠে চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে প্রথমে একটু চা বানিয়ে খেয়ে নিলাম। তারপর এই যে একটুখানি সকালে টিফিন বানাবো। সকালে টিফিনটা বানিয়ে নিয়ে তারপর আবার দুপুরে রান্না করব। আর হ্যাঁ, আজকে আবার রাখি পূর্ণিমা, ছেলেকে রাখি বাঁধবে ওর ঠাম্মা, তার জন্য একটু গুছিয়ে দিতে হবে। আর কেন যে ছেলেকে রাখি বাঁধবে ওর ঠাম্মা সেটাও বলবো, চলো তোমাদের সঙ্গে দেখতে থাকো। তো প্রথমে আমি একটু আটা নিয়ে নিয়েছি, তার মধ্যে একটু পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, একটু লবণ, হলুদ, চিনি আর একটু ধনে গুঁড়ো আর একটু জিরে গুঁড়ো, আর এই যে তিনটে ডিম ফাটিয়ে দিলাম। দিয়ে একটুখানি ব্যাটার তৈরি করে নিলাম। এটা দিয়ে আমি গোলা রুটি বানাবো, পরোটা টাইপের। এটা খেতে ভীষণ ভালো লাগে। যাই হোক, আমি একটু তরকারি করব না, কারণ একটু সময় কম আছে, একটু বাজারে যাব, তার জন্য এই যে চটজলদি যেটা খাওয়া যায় টিফিনে সেটাই করলাম। আর এর মধ্যে একটুখানি সস দেবো, দিয়ে খাবো। তো রাখি পূর্ণিমার জন্য বাজারে যাব, বাজার থেকে সব কিছু গুছিয়ে এনে দেবো, তারপর ঠাম্মা রাখি বাঁধবে, দুজনেই উপোস আছে। আমাদের মধ্যে আবার এইসব কাজ করতে গেলে কেউ খাবে না, না খেয়ে থাকে। তো যার জন্য আমি টিফিনটা বানিয়ে রেখে যাচ্ছি, কারণ ওর রাতে রাখিটা বাঁধা হয়ে গেলে তারপর ওই টিফিনটা দিয়ে সকালের ব্রেকফাস্টটা সেরে নেবে, তারপর আমি আবার দুপুরে রান্না করব। তো আমি এটা তো কড়াইতে অল্প করে তেল দিয়ে সুন্দর করে গোল গোল করে ভেজে নিলাম, দিয়ে এখন হটপটে রেখে দেবো। ওর পাপা একা খাবে এখন সকালে, তারপর আমরা পরে খাবো, ছেলের আর রাখিটা বাঁধা হয়ে গেলে তারপর। তো দেখো ওটা কত সুন্দর হয়েছে, সফট, কিন্তু খেতে সস দিয়ে দারুণ লাগে। চটজলদি খাবার মতো তোমরা যদি পারো তাহলে এটা বানিয়ে খেতে পারো, খুবই টেস্ট। আর যারা যারা খাও আমাকে একটু কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আমরা মাঝে মাঝে বানাই যখন একটু টাইম কম থাকে, হয়তো তরকারি করার টাইম নেই বা একটু কোথাও যাব, বেরোনোর আছে, তখন একটু এগুলো বানিয়ে নিয়ে নিয়ে খেয়ে নিই। তো যাই হোক, ছেলের বাবারটা দিয়ে দিয়েছি, উনি খেয়ে চলে যাবে। আর আমি একটুখানি বাজারে যাব, কারণ রাখি আনবো আর একটু মিষ্টি আনবো। তো ঘরে মিষ্টি ছিল, সেটা দিয়েই সকালের জলখাবারে দিয়ে দিলাম। তো খাওয়া দাওয়ার পর আমি একটু ফ্রি ছিলাম, তার জন্য এই যে একটু উঠোনে এসেছি। বৃষ্টি হচ্ছিলো, ফুল গাছেরগুলোর মধ্যে জল পড়েছে, তা দেখতে দারুণ লাগছে। তারপর আমি চলে গেছিলাম বাজারে, সেটা আর ভিডিও করতে পারিনি। যাই হোক, বৃষ্টি হচ্ছিলো, তারপরে গাড়ি নিয়ে গেছিলাম একা একা ওর জন্য। তো এই যে বাড়িতে এসে ওদেরকে একটু গুছিয়ে দিলাম, একটু রাখি, একটু প্রদীপ দিয়েছি, আমাদের মধ্যে আবার একটু প্রদীপ দেয়, আর মিষ্টি।
সঙ্গে একটু ধান দুব্বো, এক গ্লাস জল। তো ঠাম্মা একটু রাখিটা বেঁধে দিচ্ছে ছেলেকে। ছেলে তো ভীষণ খুশি, যেহেতু আগেরবার ও রাখি বাঁধতে পারেনি। যাই হোক, ওর রাখি বাঁধার মতো ওর নিজের বোন নেই বা দিদি নেই, আছে মামার মেয়েরা, কিন্তু ওরা অনেকটা দূরে থাকাতে যাই হোক ওদেরও পরীক্ষা এই টাইমে, এরও পরীক্ষা, তার জন্য আর যাওয়া হয় না, ওরাও আসতে পারে না। কারণ এই রাখি পূর্ণিমার টাইমটাই সবার পরীক্ষা থাকে, আর অনেকটাই দূরে যে দিনের দিন গিয়ে চলে আসবো সেটা হয় না, অনেক কষ্ট হয়ে যায়। তারপর আবার অনেকটা রাস্তা, বাচ্চাটাগুলো যদি শরীর খারাপ করে যাওয়া আসা, ওর জন্য আর যায় না। ভাইফোঁটাটা হয়, কারণ তখন স্কুল ছুটি থাকে তো, ওর জন্য সবাই ফ্রি থাকে। তো যাই হোক, আগেরবার রাখি বাঁধতে পারেনি বলে ওর ভীষণ মন খারাপ ছিল। তার কিছুদিন পরে ওর হাতটা ভেঙে গেছিলো। আমাদের এখানে রাধা মাধবের মন্দির আছে, ওই মন্দিরে গেছিলো, জন্মাষ্টমী পালন হচ্ছিলো ওখানে, নন্দ উৎসব হচ্ছিলো। সেই নন্দ উৎসবের দিন সবাই ফল নিয়ে দৌড়াদৌড়ি করছিলো, এমন টাইমে ওর গায়ে লেগে ও পড়ে যায়, পড়ে গিয়ে ওর হাতটা ভেঙে গেছিলো। তো সেই থেকে মনটা একটু খারাপ লাগে। তো এবার যখন রাখির আগে ও বায়না করছে রাখি পরবো রাখি পরবো, তো কী করার, ঠাম্মা বললো বৌমা তুমি গুছিয়ে দাও, আমি ভাইকে রাখি পরিয়ে দিই। আগের বার একবার ওরকম হলো, হাতটা ভেঙে গেল, অনেক কষ্ট পেয়েছে। 45 দিন হাতটা প্লাস্টার করা ছিল, তার মধ্যে পরীক্ষা ছিল, বা হাতে লিখে লিখে পরীক্ষা দিয়েছিল। তো যাই হোক, ওর জন্য আমিও কিছু বললাম না, সুন্দর করে গুছিয়ে দিলাম। ওর ঠাকুমা একটু ভালোভাবে ওকে রাখিটা পরিয়ে দিল, ও তো ভীষণ খুশি হয়েছে। তো যাই হোক, তারপর আমরা সকালে টিফিনটা করে এই যে আমি রান্না করতে চলে এসেছি। তো রান্নার ভিডিওটা আর করতে পারিনি। তার সঙ্গে আজকে যেহেতু রাখি পূর্ণিমা, ছেলে বললো মা একটু পায়েস খাবো, তাই ছেলের জন্য একটু পায়েস বানাচ্ছি। তো পায়েসটা ছেলে একা খাবে না, সবাই খাবো, আর একটু বেশিই বানানো হয়ে গেছে। যাই হোক, ঘরে দুধ ছিল অনেকটা, তো সেই দুধ দিয়েই বানিয়ে নিলাম। তো ফ্রিজে রেখে দেবো, ছেলে ভালোবাসে যেহেতু 2-3 দিন ধরে খেতে পারবে। তো দেখো পায়েসটা কেমন হয়েছে। আর রেসিপি জানতে চাইলে আমাকে বলবে কমেন্টে, আমি অবশ্যই তোমাদেরকে দিয়ে দেবো। তো যাই হোক, এবার আমি দুপুরের খাবারটা বেড়ে সবাইকে খেতে দিয়ে দেবো, কারণ আবার বিকালে এক জায়গায় যাওয়ার আছে, একটু রেস্ট নেব, নিয়ে তারপর বিকালে এক জায়গায় যাব, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো আজকে কি কি রান্না করেছি সেটা আগে তোমাদেরকে বলি, তারপর। তো প্রথমেই থালায় দিয়ে দিলাম গরম গরম এক বাটি ভাত, সঙ্গে এক পিস লেবু, এক পিস লঙ্কা, আর একটুখানি ধনে পাতা ছিল সেটা একটু সাজিয়ে দিলাম ভাতের উপর। ছেলের তো ভীষণ পছন্দ, এই থালাটা ছেলের জন্য সাজিয়েছিলাম, কিন্তু ছেলে একা খেতে পারেনি, কারণ ও তো বাচ্চা, ও তো সব খেতে পারবে না, আনন্দ করে নিয়েছে আর কি। তো তারপর গোল গোল করে একটু আলু ভাজা করেছিলাম, যেটা আমার ছেলের ভীষণ পছন্দ, আর একটু ঝিঙে পোস্ত করেছি, আর আলু ভাজা দিয়ে খাওয়ার জন্য একটু মসুর ডাল পাতলা করে, সঙ্গে ইলিশ মাছ ছিল ঘরে, ছোট ইলিশ মাছ, কিন্তু এখন যেহেতু ইলিশ মাছের সিজন তাই ইলিশ মাছটা খেতে ভালোই লাগবে, ওর জন্য একটু কচুর মুখি দিয়ে রান্না করেছি। যেহেতু ছোট ইলিশ মাছ তার জন্য আমাদের বাঙাল বাড়ির রান্না কচুরমুখী আলু দিয়ে ইলিশ মাছের ঝোল করেছি। আর কয়েক পিস শসা দিয়ে দিলাম, সঙ্গে দিয়ে দেব গরম গরম যে পায়েসটা রান্না করলাম সেই এক বাটি পায়েস। তো আজ তো এই থালাটা সাজানো কেমন লাগলো অবশ্যই জানিও, ঠিক আছে? আর সঙ্গে দিয়ে দেব এক গ্লাস জল। তো দুপুরে খাওয়া দাওয়া করার পর একটুখানি রেস্ট নিলাম, নিয়ে বিকালে টুকিটাকি কিছু কাজ থাকে সেটা কমপ্লিট করে রেডি হয়ে যাব হলো মিছিলে। যে মেয়েটি মারা গেছে বা যে মেয়েটিকে মেরে ফেলা হয়েছে তার জন্য আমাদের এখানে একটু মিছিল হবে। তো সবাইকে বলে গেছে যেতে, যাই হোক আমাদের মেয়েদেরকে, তার জন্য একটু যাব, একটু না গেলে তো হয় না, যেহেতু সবাই বলেছে যেতে ওর জন্যই যাব। তো ওখান থেকে আস্তে আস্তে ওই 7:30 8টা মতো বেজে গেছিলো। তো ওখানে গেছিলাম, দেখো অনেক মেয়েরা গেছে। তো যাই
হোক, রাত্রে আস্তে আস্তে ওখান থেকে 8টা 8:30 বেজে গেছিলো। তারপর বাড়িতে এসে রাত্রের খাবারটা খেয়ে দিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর যদি ভালো লাগে তাহলে একটু সাবস্ক্রাইব করবে আর একটা লাইক করে শেয়ার করে দেবে। তো আজ আসি, ধন্যবাদ।